বিকেলবেলা স্ন্যাক্স হিসাবে কিছু খেতে চাইলে এই পটেটো চিজ বলটা বানিয়ে খেতে পারেন। বানানো তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই potato cheese ball. Potato cheese ball বানানোর জন্য এখানে আমি কয়েকটা আলুকে খুব সুন্দর মতো সেদ্ধ করে নিয়ে গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, মানে যতটা লবণ লাগবে সেই রকম টেস্ট অনুযায়ী দেবেন। এক টেবিল চামচ দিয়েছিলাম চাট মশলা। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। খুব সুন্দর মতো মিশিয়ে নিয়েছি। আর আলুটা অবশ্যই আপনারা গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেবেন, না হলে দানা দানা ভাব থাকলে একদমই কিন্তু বলগুলো ভালো হবে না। এই তো খুব ভালো মতো মেশানো হয়ে গিয়েছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব। এখানে আমি দুটো ডিম নিয়ে নিব। ডিমগুলোকে খুব ভালো মতো ফাটিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছিলাম হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স, আর টেস্ট অনুযায়ী লবণ, মানে সামান্য একটু লবণ দিয়েছিলাম। এবার খুব সুন্দর মতো করে ফেটিয়ে নিতে হবে। এই তো খুব ভালো মতো করে ফেটানো হয়ে গিয়েছে, এটাকেও এক সাইডে রেখে দেব। এবার ডিম ফেটানো, আর আমি এখানে কিছু ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, এটা বাড়িতে বানানো। এবার বলগুলো বানিয়ে নিলেই কিন্তু আমার পটেটো চিজ বল একদম কমপ্লিট। কিছুটা পরিমাণে নিয়ে নিলাম আলু। আলুর যে ম্যাশটা আমি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণে নিয়ে একটা বাটির আকারে শেপ দিয়ে নেব। দিয়ে মাঝখানটা একদম একটু গর্ত করে দেব, আর দিয়ে দেবো এখানে কিছুটা পরিমাণে চিজ। যেহেতু আমি চিজটা গ্রেট করে রাখি সেই কারণে আমার চিজটা গ্রেট করা আছে, আপনারা চাইলে গোটা চিজকে কিউব করে কেটে নিতে পারেন। এটা যে পিৎজা বানানো মজরেলা চিজ সেটাই আমি ব্যবহার করেছি। খুব সুন্দর মতো করে হাতের সাহায্যে কিন্তু ঘুরিয়ে নিতে হবে, চিজ যেন একদমই আলুর বাইরে না বেরিয়ে আসে সেই রকম মতো করে। খুব ভালো মতো এই তো আমি হাত দিয়ে ঘুরিয়ে নিলাম। ফার্স্টে আমি দিয়ে দেবো ডিমের গোলার মধ্যে। ডিমের গোলার মধ্যে খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এবার ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে খুব ভালো মতো। কোটিংটা খুব ভালো মতো করে নেবেন। এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি কোটিংটা করে নিয়েছি। এক এক করে সমস্ত বলগুলো আমি সেম প্রসেসে বানিয়ে নেব। চলুন আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাই। সেম প্রসেসে আমি সুন্দর মতো করে বাটির মতো করে নিয়েছি। এবার মাঝখানে সামান্য একটু চিজ দিয়ে খুব ভালো মতো হাতে ঘুরিয়ে নিয়ে এই তো ডিমের গোলার মধ্যে দিয়ে দেব। এবার ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে কিন্তু আমি এক এক করে সমস্ত বলগুলো বানিয়ে নিয়েছিলাম। এভাবে আপনারা ফ্রোজেন করেও রাখতে পারেন, এক থেকে দুই সপ্তাহ খুব ভালো মতো থেকে যায়। একটা প্যানের মধ্যে পরিমাণ মতো সাদা তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর মতো করে ক্রিপসি করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়াম ফ্লেমে করে ভেজে নেবেন, আর ওপরটা যতক্ষণ না ক্রিপসি ভাব আসে ততক্ষণ আপনাদেরকে ভেজে নিতে হবে।
এই তো খুব সুন্দর মতো করে কিন্তু আমি ভেজে নিয়েছি। আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক করে সমস্ত বলগুলো তুলে নেব। তাহলে কত তাড়াতাড়ি বানানো হয়ে গেল না? আপনারা বাড়িতে বানিয়ে কিন্তু খেতে পারেন। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছিল। আপনাদেরকে একটা ভেঙে দেখে দিলাম, দেখুন চিজটা কিন্তু খুব সুন্দর মতো করে মেল্ট হয়ে যায়।